বেলাল, তুমি দ্বীন ইসলাম ছাড়বি, এক আল্লাহকে ছাড়বি না, তোর জান যাবে রে বেলাল। বেলালের মুখ থেকে সর্বসময় আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, এই কথাটি বলতে আছে, বলতে আছে।
মনটা মধ্যে খুব খারাপ হয়ে গেল ভাই, এত কি আওয়াজ টানে এই মাইকে, আপনি আওয়াজটা দেন না ভালোভাবে।
বেলাল, বেলালের এত অবস্থা এত খারাপ হয়ে গেছে, তবু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কোনোদিন ছাড়ে নাই। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, আমার নবীর সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, ওই মরুভূমির গরম ভারতে তাজা রক্ত ঝরে। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, তবু তারা দ্বীনে ইসলাম।